শনিবার থেকে শুরু হয়েছে এসআইআর এর দ্বিতীয় পর্যায়ের কাজ। এনুমারেশন ফর্ম জমা দেওয়ার পর প্রায় বত্রিশ লক্ষ ভোটারের নাম নো ম্যাপিংয়ে রয়েছে, তাদের কমিশন ডেকে পাঠিয়েছে। শুনানি শুরুর দিনই কমিশনের বিরুদ্ধে তোপ দাগলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যান্য রাজ্যের উদাহরণ টেনে অভিষেক দাবি করেন, শতকরা হার অনুযায়ী পশ্চিমবঙ্গেই বাদ পড়া ভোটার সব থেকে কম। তাহলে বাংলায় এসআইআর এর যৌক্তিকতা কোথায়, প্রশ্ন তোলেন অভিষেক। এনুমারেশন ফর্ম জমা পড়ার পর জানা গিয়েছিল এক কোটি ছত্রিশ লক্ষ ভোটার সন্দেহের তালিকায় রয়েছেন। এদের মধ্যে অনেকের বাবা এবং মায়ের নাম একই লেখা হয়েছে, অনেকের বাবার সঙ্গে বয়সের পার্থক্য পনেরো বছরেরও নিচে, অনেকের ঠাকুরদা বা দাদুর সঙ্গে বয়সের তফাৎ চল্লিশ বছরেরও কম। অর্থাৎ পনেরো বছরের নিচে বাবা, চল্লিশ বছরের নিচে দাদু হয়েছেন বিপুল সংখ্যক মানুষ। এদেরই সন্দেহের তালিকায় রেখেছে কমিশন। অভিষেক প্রশ্ন করেন, এদের নামের তালিকা কোথায়? এই ভোটাররা কোথায় থাকেন? তার পরিসংখ্যান কোথায়? এখানেই থেমে থাকেননি Trinamool second in command C E C Gyanesh কুমারকে কান ধরে ক্ষমা চাওয়ার দাবিও তোলেন তিনি।
আমি জানতে চাই ইলেকশন কমিশনের কাছে কি জাদুকাঠি রয়েছে। সাত কোটি ডেটা যাচাই করে সেম ডে, একই দিনে ইলেকশন কমিশন বলে দিল যে এক কোটি ছত্রিশ লক্ষ ডিসক্রিপেন্সি রয়েছে। আর এই লিস্ট কোথায়? ইলেকশন কমিশন যদি ভোটার লিস্ট পরিষ্কার করতে চায় তাহলে আপনারা লোকাচ্ছেন কেন? আপনি নামগুলো প্রকাশ করুন। আপনি ভারতবর্ষের ইলেকশন কমিশনার, আপনি বিজেপির ইলেকশন কমিশনার নয়। হয় লিস্ট রিলিজ করুন, নইলে বাংলার মানুষের কাছে কান ধরে ক্ষমা চান যে ভুল হয়েছে। আপনারাই তো বলেছেন। আমরা একটা সময়সীমা আগামী একত্রিশ তারিখ বেঁধে দিয়ে আসবো, নির্বাচন সদনে গিয়ে আমাদের যা বলার বলবো। আর যদি এই লিস্ট না রিলিজ করা হয়, ইলেকশন কমিশনের অফিস ঘেরাও হবে।
অভিষেক মুখ্য নির্বাচন কমিশনারকে উদ্দেশ্য করে বলেন, আপনি ভারতের সিইসি, বিজেপির নন, বিজেপির হয়ে কাজ করছেন। তার জবাবও দেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। বাংলার সঙ্গে আরও এগারো রাজ্যে এসআইআর হচ্ছে, বিজেপি তো সমস্ত রাজ্যেই রাজনৈতিকভাবে ক্ষমতায় আসতে চায়, তাহলে বাংলায় শুধু বঞ্চনা কেন হবে?
নির্বাচন কমিশনের এসআইআর করার উদ্দেশ্যটা কি? ত্রুটিমুক্ত নির্বাচক তালিকা বা ভোটার লিস্ট তৈরি করা। প্রথমত তৃণমূল বলুক এটা উচিত কি উচিত না। দ্বিতীয়ত ওনারা বাংলার কথা বলছেন, বাংলা ছাড়াও তো এগারোটি রাজ্যে হচ্ছে। উত্তরপ্রদেশে তো বাংলার থেকে বেশি নাম বাদ গেছে। বহু ছোট রাজ্যে যদি তুলনামূলকভাবে দেখি বা পাটিগণিতের নিয়মে দেখি, বাংলায় যে নাম বাদ গেছে তার থেকে বেশি নাম বাদ গেছে ছোট রাজ্যেও পাটিগণিতের হিসেবে। তারপরে বাংলাকে কেন বলা হচ্ছে শুধু? তার মানে কি বাংলাকে আদৌ বঞ্চিত করা হচ্ছে বা বাংলা বাংলা বাঙালিদেরকে বিপদে ফেলা হচ্ছে, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বিপদে পড়েছেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় কোম্পানি বিপদে পড়েছে বলে বাঙালি বিপদে আছে বলা হচ্ছে?
জ্ঞানেশ কুমার এবং নির্বাচন কমিশনের ওপর চাপ বাড়াতে দিল্লি যাওয়ার পাশাপাশি বছরের শুরু থেকেই পথে নামার কর্মসূচি ঘোষণা করেন অভিষেক।
আমরা আগামী দু তারিখ থেকে একটা কর্মসূচি শুরু করছি যে বিজেপি সর্বশক্তি প্রয়োগ করে বাংলাকে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত করার যে প্রচেষ্টা দীর্ঘদিন ধরে চালাচ্ছে, সেটা এক ধাপ আরও এগিয়ে নিয়ে গিয়ে এসআইআর করে বাংলার মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার যে ষড়যন্ত্র করেছে, বাংলার উপর যে আঘাত, বাংলার উপর যে হামলা, তার বিরুদ্ধে মানুষ সোচ্চার হবে এবং বাংলা আগামী দিন বাংলার ক্ষমতা দেখাবে। আমি দু তারিখ থেকে রাস্তায় থাকব।
অভিষেকের কর্মসূচি নিয়েও কটাক্ষ করেন সুকান্ত মজুমদার।
তৃণমূল পথে নামার ইচ্ছে থাকলে তো কেউ মানা, আমাদের মানা করার বিষয় নেই, একশো বার পথে নামুন, কমসে কম একটু ধুলো কেমন হয় দেখবে, ঘাস কেমন হয় দেখবে। তো তৃণমূলের নেতাদের, অভিষেক ব্যানার্জির মতো নেতাদের তো ঘাস গাছের কাঠ হয় না তক্তা হয় না ধান হয় এটাই জানে না, কিছুই জানে না ধানের তক্তা হয় কিনা।
এক কোটি সন্দেহভাজন ভোটারের নাম বাদ গেলে ভোটার তালিকায় আমূল পরিবর্তন হবে, তার প্রভাবও পড়বে ভোটের ফলে, সেটা ভালোভাবেই জানেন অভিষেক। এই কারণেই কি চাপ তৈরি করে রাখলেন? কোন কোন ভোটার সন্দেহের তালিকায় রয়েছেন তা জানা থাকলে পরিকল্পনায়ও বদল আনা যায়, সে কারণেই কি সন্দেহভাজনদের তালিকা প্রকাশের জন্যে চাপ বাড়ালেন অভিষেক? News time.